হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel C N P promo virtual money makers. কি নামটা শুনে একটু অবাক হলে? হ্যাঁ বন্ধুরা, আজকে থেকে আমাদের অফিসিয়াল সিএনপি প্রোমোর নাম হচ্ছে C N P promo virtual money makers, কারণ এটা ভেরিফাইড কোম্পানি হিসাবে রূপান্তরিত হয়েছে। তাই কিছুদিনের মধ্যে তোমরা অবশ্যই একটা IT office পাবে। যাই হোক, প্রথমত আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবে। আর যদি তুমি আমার চ্যানেলের পুরাতন হয়ে থাকো তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবে। তো আমাদের সিএনপি প্রোমোর নতুন ওয়েবসাইটটা সম্পূর্ণ রেডি। আজকের ভিডিওতে নতুন ওয়েবসাইটে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে সেটা নিয়ে দেখাবো। তো যারা হচ্ছে রেফার করে আজীবন ইনকাম করতে চাচ্ছ তারা তাদের অবশ্যই ভিডিওটা দেখবা, ভিডিওটা মিস করবা না, কারণ এই ভিডিওতে রেফার করে আজীবন কিভাবে ইনকাম করতে হয় সেটার প্রথম প্রসেসটাই আছে আমি দেখাবো। তো প্রথম প্রসেস হচ্ছে তুমি রেফার করো বা না করো, যে কোনো কাজ করো বা না করো, আমাদের ওয়েবসাইটে অবশ্যই তোমার একটা অ্যাকাউন্ট থাকতে হবে। তো অ্যাকাউন্টটা সম্পূর্ণ ফ্রিতে করতে পারবেন। তো প্রথমে এরকম একটা লিঙ্ক দিব, আপনি প্রথমে হচ্ছে লিঙ্কের মধ্যে ক্লিক দিবেন। এই যে এরকম করে লিঙ্কের মধ্যে ক্লিক দিবেন, আমি গ্রুপে লিঙ্কটা দিয়ে দেবো সবাইকে। যে প্রথমে লিঙ্কের মধ্যে ক্লিক দিলেই একটু লোড নেবে, যেহেতু বর্তমানে ওয়াইফাইতে অনেক সমস্যা দেখা দিচ্ছে। আর একটা কথা, দেশ দেশও স্বাধীন হয়েছে, আমাদের সিএনপি প্রমো নতুন রূপে রূপান্তরিত হয়েছে। বিষয়টা কতটা ঝাঁকানাকা, তাই না? তো যাই হোক, প্রথম হচ্ছে এরকম একটা পেজ নিয়ে আসবে, এরকম একটা পেজ। তো এই এই ফর্মটা আমাদেরকে ফিল আপ করতে হবে। আগে আর কোনো কিছু দেখার দরকার নাই, আগে তোমরা এই ফর্মটা ফিল আপ করবে। তো প্রথমে এখানে ইন্টারভিউ নেম, এখানে হচ্ছে তোমার নামের ইউজার নেমটা দিবা আর কি। যেমন হচ্ছে ইউজার নেম, যেমন আমি আমার নাম দিলাম অহনা ওয়ান টু, এরকম একটা নাম দিবা। তারপরে হচ্ছে এখানে ফর ফুল নেম, মানে তোমার পুরো নামটা এখানে লিখবা। যেমন আমি আমার নাম লিখবো ohona moni Priya। তারপর এখানে তোমরা তোমাদের ফোনের যে ইমেল আছে ইমেলটা দিবা। এগুলো তো আর পুরান কিছু না, এগুলো তোমরা জানো। তারপরে যে এখানে নাম্বার, এটার মধ্যে ক্লিক করে তোমরা তোমাদের নাম্বারটা বসাবে, ওকে। তারপর তুমি ছেলে না মেয়ে সেই হিসাবে এই যে মেল, ছেলে হলে মেল, মেয়ে হলে ফিমেল, এটা খেয়াল রাখবা। যেহেতু আমি মেয়ে সেক্ষেত্রে আমি ফিমেল দিলাম। তারপর সিলেক্ট এডুকেশন, তুমি কি হচ্ছে মানে পড়াশোনা কতটুকু করেছো, তো সেই হিসাবে তুমি এখানে যে কোনো একটা দিলেও সমস্যা নাই, তুমি তোমার মতো করে দিতে পারো এরকম। তারপর এখানে একটা পাসওয়ার্ড দিবা, এই পাসওয়ার্ড এখানে যে পাসওয়ার্ডটা দিবে সেই পাসওয়ার্ডটা নিচে আবার দিবা, সেম সেম দিতে হবে। তারপর হচ্ছে সিলেক্ট পেমেন্ট মেথড, এটাতে ক্লিক করার পরে তোমাকে তুমি হচ্ছে এখানে বিকাশ অথবা রকেট যে কোনো একটা সিলেক্ট করতে পারো। তারপর এখানে একটা তোমার বিকাশ নাম্বার দিয়ে দিবা, এই যে বিকাশ অথবা নগদ নাম্বার দিয়ে দিবে এখানে। তারপরে এই যে পেমেন্ট টাইম, হ্যাঁ এগুলো কিন্তু আমি দেখাই দিচ্ছি ভালো করে দেখো। এই যে পেমেন্ট টাইম, এখানে ক্লিক করার সাথে সাথে এই যে যে কোনো একটা বা বর্তমান যে সময়টা আছে যে সেট, সেটের মধ্যে ক্লিক করে দিবা, ব্যাস।
ট্রানজেকশন আইডি, এখন এই ট্রানজেকশন আইডির মধ্যে প্রথম যেহেতু তোমরা আগে টাকা দিয়ে জয়েন হয়ে ফেলছো, সেক্ষেত্রে এখন কিছু দেওয়ার দরকার নেই, তোমরা জাস্ট এই যে হ্যান ত্যান এগুলো দিয়ে দিবা, ব্যাস এরকম। তারপর ফেসবুক আইডি, তোমাদের ফেসবুক আইডির নামটা জাস্ট এখানে বসাই দিবা, এই যে এখানে বসাই দিয়ে তারপর হচ্ছে এই যে রেজিস্ট্রেশন আছে, এই যে এখানে রেজিস্ট্রেশনের মধ্যে ক্লিক দিয়ে দিবা। রেজিস্ট্রেশনের মধ্যে সবাই এখন ক্লিক দিলে আমি হচ্ছে তোমাদের আইডিগুলো অ্যাপ্রুভ করে দিব। অ্যাপ্রুভ করার পর তোমরা এই যে অ্যাকাউন্টে ঢুকতে পারবে। অ্যাকাউন্টে ঢোকার বিষয়টা দেখাই। আমি সবাই যখন অ্যাকাউন্ট করবে আমি হচ্ছে বলে দিচ্ছি দিব যে আমি অ্যাপ্রুভ করতেছি অ্যাপ্রুভ করতেছি, তখন হচ্ছে তোমরা এভাবে করে একটা রিফ্রেশ দিবা। এই যে এভাবে করে একটা রিফ্রেশ দেওয়ার পর এখানে সাইন টু your account, হ্যাঁ এখানে তুমি তোমার যে ইমেল দিয়ে অ্যাকাউন্টটা খুলছো সেই ইমেল আর এই যে পাসওয়ার্ড অবশ্যই গুগলে সেভ করে রাখিও খেয়াল করে, তারপরে যে এগুলো দিয়ে লগ ইনে ক্লিক করে দিবা। তো আমি আমার ইউজার নেম, আমি হচ্ছে ইমেলটা না দিয়ে শুধু ইউজার নেম দিয়েও লগ ইন করতে পারলাম। তো এই যে দেখো আমাদের সব ডিটেলস এখন দেখতে পাবে। যেহেতু এটা এই ওয়েবসাইটটা সম্পূর্ণ নতুন, তাই আমাদের ইউজার মাত্র দশজন হয়েছে। তোমাদের সবাইকে দিলে ইনশাল্লাহ ইউজার বাড়বে এবং কমপ্লিট উইথড্র এখন এ পর্যন্ত কেউ উইথড্র করে নাই, কারণ আমি তো এখনো তোমাদের মাঝে শেয়ারই করি নাই, তোমরা উইথড্র করবে কিভাবে? তো সেই হিসাবে তোমরা হচ্ছে যে প্রথমত অ্যাকাউন্ট খোলো, বাকি স্টেপগুলো আমি পরবর্তী ভিডিওতে একটা একটা করে বলবো কিভাবে কি করতে হবে। প্রথম অবস্থায় জাস্ট অ্যাকাউন্ট খুলে রাখো এখন আপাতত। তারপরে এই যে আমাদের এখানে সব কিছু আছে, অ্যাডভান্টেজ সব কিছু জাস্ট দিয়ে রাখছি। এইগুলো হচ্ছে জেনারেশন, জেনারেশন সিস্টেম। এখানে আমরা ছয় জেনারেশন মানে সিক্স জেনারেশন পর্যন্ত দিয়েছি, ইনশাল্লাহ আমরা টেন জেনারেশন পর্যন্ত বাড়াবো। তোমরা অবশ্যই আমাদের সাথে থাকো। এবং আমাদের জেনারেশনের টাকাগুলো কিন্তু আমরা বাড়িয়ে বাড়িয়ে দিয়েছি। অন্য আরও কত জেনারেশন আছে, কত সাইট আছে, সবগুলো সাইট থেকে আমাদের জেনারেশন এখানে বাড়তি দেওয়া আছে। তারপর হচ্ছে যে এখানে আমাদের অ্যাডমিন, আমরা যে চারজন অ্যাডমিন আছি, চারজন, আমরা তো পাঁচজন অ্যাডমিন, বাট রাইসা আপুটা দেওয়া হয় নাই কারণ রাইসা আপু মানা করেছে সেই জন্য। তো আমাদের এখানে চারজন অ্যাডমিন আছে, আমরা চারজন অ্যাডমিন এটা দিলাম। এরপর হচ্ছে যে এই যে হাতের ডান পাশে উপরে তিনটা সাদা দাগ আছে, এটাতে ক্লিক করলে তোমরা হচ্ছে ওয়ার্কে ক্লিক করলে কাজ দেখতে পাবে। মানে আপাতত জাস্ট আমি কিছু অ্যাড করি না, জাস্ট তোমাদের কাজ হচ্ছে তোমরা প্রথম অবস্থায় অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখো, রেফারের কিভাবে আজীবন ইনকাম করতে হবে, কিভাবে ইনকামটা সচল থাকবে, বাকিগুলো আমি তোমাদেরকে নেক্সট লেভেলে দেখাবো, ঠিক আছে? আমি এবং তোমাদের সাথে একটা মিটিং করব এবং মিটিংয়ের টাইমটা হয়তো আমি আজকে বলে দিব, কালকে করতে পারি। কালকে ঠিক কয়টার সময় মিটিং করব সেটা তোমাদেরকে বলে দিব, সেই অনুযায়ী তোমরা লাইনে থাকবে। তারপরে হচ্ছে এখানে যে রেফার, হ্যাঁ রেফার ইনফো, এই যে এখানে জেনারেশনের গুলো দেওয়া আছে, কত পয়েন্ট টোটাল কত পয়েন্ট এগুলো দেওয়া আছে। এবং হচ্ছে রেফারের রেফারেলের মধ্যে ক্লিক করলে যে তুমি তোমার রেফারেল লিঙ্কটা পাবে, তুমি চাইলে তোমার এই লিঙ্কটা তোমার ফ্রেন্ডদেরকে দিয়েও জয়েন করাইতে পারো, ঠিক আছে? এখানে রেফারেল লিঙ্কটা পাবে। তারপর হচ্ছে যে এই যে এখানে তোমার অ্যাকাউন্ট, তুমি তোমার অ্যাকাউন্টে গিয়ে তুমি তোমার সব কিছু আপডেট করতে পারো, সরি অ্যাকাউন্টে না, প্রোফাইলে, প্রোফাইলে গিয়ে তুমি তোমার সব কিছু আপডেট করতে পারো। আর তুমি যদি লগ আউট করতে চাও সেক্ষেত্রে সাইন আউটে ক্লিক করে লগ আউট করতে পারো, ঠিক আছে? তো আমি টুকটাক সব কিছু দেখাইছি, আর মেন কাজগুলো কিন্তু আমি এখনো দেখাই নাই, মেন কাজগুলো আমি তোমাদেরকে পরে দিয়ে দেখাবো। তো আজকের ভিডিওতে এতটুকু। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। এবং অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল বাটন অবশ্যই ক্লিক করবা এবং অবশ্যই চ্যানেলে একটা কমেন্ট করবা, সরি ভিডিওতে একটা কমেন্ট করবা এবং একটা লাইক করে শেয়ার করে দিবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।